বোনের বিয়ে বলে কথা, একটু সাজুগুজু না করলেই হয়। তাই আমি আজকে সকাল সকাল চলে এলাম নেল এক্সটেনশন করতে। তো দেখো নেল এক্সটেনশন করতে শুরু করে দিয়েছে। আমি আগেও নেল এক্সটেনশন করিয়েছি, কিন্তু সেই সব জায়গাগুলোতে খুব একটা ভালো করেনি, বেশি দিন টেকেনি। তো এইবার অন্য একটা জায়গায় এলাম একটা ফ্রেন্ডের থেকে কন্ট্যাক্ট নিয়ে। এখানে তো দেখলাম অন্যরকমভাবে একটু করলো, বেশি দিন টিকবে বলেই মনে হচ্ছে। তো যাই হোক, নেল এক্সটেনশন করিয়ে আমি লেক মলের বাইরে থেকে একটু আলুর দম ফুচকা খেলাম। টেস্টটা ভালোই ছিল, কিন্তু দামটা আমার মনে হলো একটু বেশি, 80 টাকা নিয়েছিল। তো তারপর ঢুকে পড়লাম লেক মলে ময়দান মুভি দেখার জন্য। তো ময়দান মুভি দেখে টেকে এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম। নেক্সট দিন সকাল সকাল উঠে ওলা করে রওনা দিলাম মাসির বাড়ির উদ্দেশ্যে। চিপস আর কোল্ড ড্রিঙ্কসের মজা নিতে নিতে আমি চলে এলাম মাসির বাড়ি। এসে দেখলাম খুশির শ্বশুর বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে।
তারপর খুশি
বসলো আইবুড়ো ভাত খেতে। আইবুড়ো ভাত খাওয়ার পরে এবার দেখো বিকেলবেলা গায়ে হলুদ হচ্ছে। ও তো আজ থেকেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর আজকে যেহেতু কেউ আসেনি, তো আজকে আমরা কেউই হলুদ কিছু পরিনি, নেক্সট দিন পরবো। আর আমাদের যেহেতু দুদিন ধরে গায়ে হলুদ হয়, আর আগে ভেবেছিলাম আমি আজকে হলুদটাও মাখবো না, কিন্তু আমার দুটো মামি আমাকে ধরে জোর করে হলুদ মাখিয়ে দিয়েছে। তো যাই হোক, কখনো কি দেখেছো ব্রাইড নিজেই সবাইকে মেহেন্দি পরাচ্ছে? তো নেক্সট দিন খুশি আমাকে মেহেন্দি পরাচ্ছিল, যেহেতু ওকে মেহেন্দি পরানোর দায়িত্ব পুরোটাই আমার ছিল। তো ওকে পরাতে পরাতে আমার পরা হবে না, তাই দুপুরবেলাও আমাকে এক হাতে পরিয়ে দিল। সন্ধ্যাবেলা এবার আমরা সকলে আজকে হলুদ জামা কাপড় পরেছি, সবাই চলে এসেছে আজকে। তারপর খুশিকে একটু মেকআপও করিয়ে দিলাম আমি। আর আজকে আমার ফাইনাল লুক হচ্ছে এটা, কেমন লাগছে একটু বলো। তো এবার ওকে বসানো হলো ক্ষীর খাওয়াতে। আর এত কিছু থাল সাজানো হয়েছে, সব আমরা নিজেরাই সাজিয়েছিলাম। খুশির জন্য আমরা কেকও এনেছিলাম, তো ওকে কেকটা কাটতে বলতে কেক কেটে দেখো নিজে নির্লজ্জের মতো খেতে শুরু করে দিল। তারপর বোনটা পাশে ছিল বলে একটু বোনকে দিল। এবার আয়ান গেছে খুশিকে কেক খাওয়াতে, তো খুশিকে কেক খাইয়ে বাকিটাও নিজেই খেয়ে নিল। তো এটা আমরা সবাই দেখে হাসতে শুরু করেছিলাম। তো ও লজ্জা পেয়ে গেছে, দিয়ে টাকা না দিয়েই মায়ের কাছে চলে এসেছে ছুটে। তারপর খুশি ওকে একটু কেক খাওয়াতে খুশিকে টাকাটা দিল। দেন এরপর শুরু হলো মেহেন্দি পর্ব। তো আমি এখানে ওকে মেহেন্দি পরাই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।